জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে ঠাকুরবাড়ি থেকে একটা বিশেষ নোটিশ আছে, এই নোটিশটা কিন্তু আপনাদের প্রত্যেককেই শুনতে হবে আর এই নির্দেশ প্রত্যেকেই মানতে হবে। যেহেতু আপনারা প্রতিদিন ইষ্টভীতি করেন, ইষ্টভীতি ঠাকুরবাড়িতে প্রেরণ করেন, ঠাকুরের উদ্দেশ্যে ইষ্টভীতি জমা দেন, তাহলে যারা যারা ইষ্টভীতি জমা দেন তাদের প্রত্যেকের জন্য এই নির্দেশ কিন্তু আছে। এটা আপনারা প্রত্যেকে শুনুন আর অবশ্যই এই কথাটা আপনারা ভালো করে শুনবেন। আপনাদের আপনারা যারা যারা ইষ্টভীতি করেন, মানে অর্ঘ্য প্রশস্তি যাদের নামে আছে, যা মানে অর্ঘ্য প্রশস্তিতে যাদের যাদের নাম উল্লেখ করা আছে, তারাই কিন্তু ওই নির্দেশটা পালন করবেন, অতি অবশ্যই পালন করবেন। আর এর জন্য আপনাদের কর্মীদের সঙ্গে যোগাযোগ করতে হবে, যারা ডিপি ওয়ার্ক করছেন এবং যেখানে যেখানে আপনি ইষ্টভীতি দেন, ধরুন উপযোজনা কেন্দ্রে কেন্দ্র যে কর্মী চালাচ্ছে সেই কর্মীর সঙ্গে আপনি যোগাযোগ করুন, সৎসঙ্গ কেন্দ্র যারা চালাচ্ছে তাদের সঙ্গে যোগাযোগ করুন। মানে আপনাকে কর্মীদের সঙ্গে যোগাযোগ করতে হবে যারা ঠাকুরের কাজগুলো করেন, যারা ইষ্টভীতি পৌঁছান, যারা যাজন করেন, যারা এই মানে ইষ্টভীতি সংক্রান্ত কর্মের সঙ্গে যুক্ত আছে, সেই রকম কর্মীর সঙ্গে আপনাদের কিন্তু যোগাযোগ করতে হবে। সেই নির্দেশটা আমি আপনাদের বলে দিচ্ছি, পুরো নির্দেশটা। সৎসঙ্গ দেওঘর থেকে পাওয়া নির্দেশ মতো নিয়মিত ইষ্টভৃতি পরায়ণ সকল গুরুভাই ও মায়েদের প্রতি প্রত্যেকের আধার ও প্যান কার্ড সংযুক্তিকরণ অতি আবশ্যক। বুঝতে পারলেন? আপনাদের প্রত্যেকেরই নিশ্চয়ই নিজস্ব পরিচয়পত্র অর্থাৎ আধার কার্ড আছে এবং প্যান কার্ড। অনেকেরই প্যান কার্ডটা থাকে না, তো যদি না থাকে তাহলে প্যান কার্ড কিন্তু আপনাদের প্রত্যেককে করিয়ে নিতে হবে। তো বিশেষ পদ্ধতিতে প্যান কার্ড তৈরি করানো হয়। আপনারা একটু মানে আধার কার্ড এবং প্যান কার্ডটা যাতে ইষ্টভীতির সাথে যুক্ত করা যায় সেটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। আর এটা ঠাকুরবাড়ি থেকে নির্দেশ, এটা কিন্তু করতেই হবে। আর এটা কিভাবে করবেন এই কিন্তু একটা বিস্তারিত আলোচনা আপনাদের সামনে আমি করে দিচ্ছি। এই সংযুক্তিকরণের কাজ আপনাদের নিজ নিজ এলাকার ডিপি ওয়ার্কসের পোর্টাল কর্মী, ডিস্ট্রিক্ট অ্যাডমিন, পাঞ্জাবাহী কর্মীদের দ্বারা সম্পন্ন করা হচ্ছে। প্রথমে আপনাদের আলোচনার শুরুতে বললাম কাদের সঙ্গে আপনাদের যোগাযোগ করতে হবে, তো এদের সাথে যোগাযোগ করতে হবে। এই কাজের মুখ্য উদ্দেশ্য ভারত সরকারের কাছে সৎসঙ্গের সমস্ত অর্ঘের স্বচ্ছ হিসাব পেশ করা, যা পূজনীয় বিঙ্কি দাদা তিনশো চল্লিশতম ঋত্বিক সম্মেলনে বিস্তারিত আলোচনা করেছেন। এক্ষেত্রে সৎসঙ্গ কর্তৃক প্রকাশিত আলোচনা পত্রিকা শ্রাবণ চোদ্দোশো বত্রিশ সংখ্যার পাঁচশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠা দ্রষ্টব্য। তাই সৎসঙ্গ দেওঘর থেকে আসা নির্দেশককে দ্রুত বাস্তবায়িত করার লক্ষ্যে আমাদের সকলকে সক্রিয় ভূমিকা গ্রহণ করতে হবে। প্রথমে অতি সত্বর নিজ পরিবার ও আত্মীয় স্বজনদের এবং তারপরে পার্শ্ববর্তী সকল গুরুভাই ও মায়েদের আধার এবং প্যান কার্ড যুক্ত করে নেবে। এই বার্তাটিকে সকলের কাছে পৌঁছে দিতেও আমাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আরও জানানো যাচ্ছে যে এরপর থেকে কারোর ইষ্ট অর্ঘ্য জমা নেবার সময় আধার এবং প্যান কার্ড অবশ্যই চেয়ে নেবেন। এই যে নির্দেশ, এই যে একটা পদ্ধতি চালু হলো, এটা সম্পর্কে আপনারা জানলেন। আর এই কাজটা যাতে বাস্তবায়িত হয় এটা আমাদের প্রত্যেককে কিন্তু চেষ্টা করতে হবে। পূজনীয় বিঙ্কি দাদা তিনশো চল্লিশতম ভিত্তিক সম্মেলনে বিস্তারিত এই সম্পর্কে আলোচনা করেছেন। এই নোটিশটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের নিকটবর্তী উপযোজনা কেন্দ্রে কর্মীর সাথে আমি যোগাযোগ করলাম। তো উনি বলছেন, তোমাদের পরিবারের যারা যারা ইষ্টভীতি দাও, অর্থাৎ অর্ঘ্য প্রশস্তিতে যে নাম আছে, প্রশস্তিতে যাদের যাদের নাম আছে তাদের প্রত্যেকের আধার কার্ড এবং প্যান কার্ডের ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করো, আমাকে এইভাবে বললেন। তো আমি জাস্ট কাজটা করেই নেব। তো আপনারা কিন্তু কোনো মতেই দেরি করবেন না। আর যারা ইষ্টভীতি নিচ্ছেন তারা কিন্তু অবশ্যই সচেতনভাবে ইষ্টভীতি নেবেন। এই যে ঠাকুরবাড়ির থেকে নির্দেশ হয়েছে ইষ্টভীতির সাথে এই প্যান কার্ড এবং আধার কার্ড, মানে এই আধার নাম্বারগুলো চাই, এগুলো অ্যাড করতে হবে। তো প্রত্যেকেই কিন্তু ইষ্টভীতি জমা নেওয়ার সাথে সাথে এই প্যান কার্ড এবং আধার কার্ডটা চেয়ে নেবেন। তো এইভাবেই আমাদের কিন্তু কাজটা যাতে হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই ছিল আজকের নোটিশ। ইষ্ট প্রসঙ্গ চ্যানেলের কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করেছেন, অনেকের অনেক প্রশ্ন আছে। তো সেই প্রশ্ন সম্পর্কে আমি কাল অবশ্যই একটা আলোচনা আপলোড করব। আর সামনেই আছে জন্মাষ্টমী, এই জন্মাষ্টমী বিষয়ে বিশেষ কিছু করণীয় কাজ ঠাকুর যেগুলো করতে বলেছেন, জন্মাষ্টমী দিনে কি কি করবেন এই নিয়েও আমি বিশদ ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করব। কিন্তু আজকে নয়, আজকে কেবলমাত্র এই ছোট্ট নোটিশটাই আপনাদের কাছে আমি পরিবেশন করলাম। তো আমি ভিডিওর সাইডে লাগিয়ে দিয়েছি, এটা আপনারা আমার কথা শুনতে শুনতে এটা আপনারা পড়ে নেবেন এবং কর্মী বৈঠকে সৎসঙ্গে এগুলো আলোচনা করুন। যারা যারা ডিপি ওয়ার্ক কর্মী, যারা যারা ডিপি ওয়ার্ক করছেন, তারা যাজন করতে যাচ্ছেন, গুরু ভাইদের দেখা হলে এই ঠাকুরবাড়ির নির্দেশ সম্পর্কে, মানে ইষ্টভীতি সম্পর্কে এই যে নির্দেশ, এটা কিন্তু প্রত্যেককেই বলবেন। আর এই কাজটা যাতে হয়ে যায় আমরা প্রত্যেকেই অংশগ্রহণ করব, কাজটা বাস্তবায়িত করতে হবে। মিঙ্কি দাই সম্পর্কে যথেষ্ট আলোচনা করেছেন, তো আপনারা এটা শ্রাবণ মাসের পত্রিকায়, আলোচনা পত্রিকায় পেয়ে যাবেন, আপনারা খুললেই পাবেন। তো আজকে প্রসঙ্গ এই পর্যন্তই। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় গুরু।